শিল্পীগণ।
হ্যালো হ্যালো, সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা এখন লাফালাফি করবেন না, হুড়োহুড়ি করবেন না। এখনই চলে আসবে আমাদের প্রধান অতিথি, তিনি এসে তার মহামূল্যবান বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করবেন। সুতরাং আপনারা কেউ লাফালাফি করবেন না, হুড়োহুড়ি করবেন না, কানাকানি করবেন না, রাগারাগি করবেন না, একটু শান্ত হয়ে বসুন, না হলে কিন্তু লোকে আপনাদেরকে ব্যাং বলে ডাকবে, তখন কিন্তু আমার দোষ হবে না। এখনই চুপচাপ করে বসুন, আমাদের প্রধান অতিথি আসবে, তিনি এসে তার মহামূল্যবান বক্তব্য উপস্থাপন করবেন, যেটা শোনার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন। আপনারা একটু ঠান্ডা হয়ে বসুন, একটু
আমার ভাই তোমার ভাই হেকমত ভাইয়ের কিছু হলে
হেকমত ভাই, হেকমত ভাই,
ঘাস খাবে না গরু ছাগলে।
আমার ভাই তোমার ভাই
হেকমত ভাই, হেকমত ভাই, এই তো চলে আসছে আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি। দেখেন,
ওর বাবা,
এই খোকা, এ কি সর্বনাশ করতেছিস?
এই শান্ত হয়ে বসান। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, এখনই বক্তব্য রাখবে আমাদের প্রধান অতিথি। তার আগে
খোকা অসুস্থ আছে তো, আমার তাড়াতাড়ি দেখ
দিচ্ছি দিচ্ছি সবাই, তার আগে এক মিনিট এক মিনিটের বক্তব্য রাখবেন আমাদের এলাকার মোড়ল গাড়ল মোড়ল। আমি গাড়ল মোড়লকে এক মিনিট বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এই নেন মোড়ল, আপনাকে মাইক মাইক দিয়ে দিচ্ছি।
লাগবে না, আমি বাসা থেকে মাইক্রোফোন নিয়ে এসেছি। আমার আবার কি জন্য দরকার ছিল, তানারা বক্তব্য দিতেন।
মোড়ল মানুষ তো আগে দিয়ে দেই।
তো বাড়ি যা।
আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহিম। আজকের এই বিশেষ আলোচনা সভায় আপনাদের মাঝে উপস্থিত আছেন এলাকার ধৈত্রকুল, যার হাসিতে ঝরে বকুল, যার চরিত্র ডিমের কুসুমের মতন পবিত্র। তাকে ত্যাগী নেতা বললে খুব একটা বেশি বলা হবে না, কারণ তিনি এতটাই ত্যাগী যে তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার দল ত্যাগ এবং পদত্যাগ করেছেন।
জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। সংসারে গৃহ শান্তি বজায় রাখার জন্য একাধিকবার স্ত্রী ত্যাগ করেছেন। এই যে মাঝে মসজিদ কমিটির সাথে গন্ডগোল করে তিনি কিন্তু মসজিদও ত্যাগ করেছেন। ছোটবেলায় স্কুলে যেত, স্কুলে বনাবনি হতো না বলি তিনি ছোটবেলায় স্কুল ত্যাগ করেছেন। আমাদের সেই প্রাণপ্রিয় ত্যাগী নেতা জনাব হেকমতুল্লাহ ত্যাগী।
দেখো গা, ওর মল ত্যাগ করার কথাটা বললি না।
হ্যাঁ জি, আমি বলতেছি আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আপনাদের এলাকারই হুজুর জনাব ফজলে রব্বানি, কুতুবে সুবানি, হতকিলা গিলবানি, আবার টাকার গাদাও নিবানি, জনাব আরে বিল্লা, হুকুবে চিল্লা, শয়তানের চিল্লা, আপনার আমার গালের গাল, তালের তাল, জাহে জাহান শাহ শাহান শাহিন শাহে কাদরিয়ানি, তিনজন ধরি টেনি আনি, চারজন ধরি পানিতে নামান, পানিতে নামায় চুবুই ছিলি ফেলান।
ঠিক ঠিক,
বর্তমান সমাজে স্বৈরাচারী, ঝগড়া বিবাদে বাড়াবাড়ি, এদেশের নিম্ন শ্রেণীর চাকরানি, অবসরপ্রাপ্ত মহিলা কলেজের দপ্তরে, বর্তমান বারো ইউনিয়নের ফকিরের চেয়ারম্যান, আপনার আমার মেহনতি মানুষের শত্রু, নামটা ভুলে গেলাম, নামটা টুন বলি দেন, ফকিরুল্লাহ দুয়ারি।
ফকিরুল্লাহ দুয়ারি।
জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আপনারা খেয়াল করবেন, নির্বাচন আসলে কিন্তু স্টেজে যারা থাকে এদের কথা
আমি চলে গেলাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
তিন ঘন্টা হয়ে গেছে,
এই নির্বাচন আসলে আপনারা খেয়াল করবেন যে এরকম একটা স্টেজ করে স্টেজে যারা থাকে শুধু কিন্তু তাদের কথা বলে। আমি দেখতে পাচ্ছি আমার সামনে উপবিষ্ট রহিম বরকত, কুদ্দুস, আনিস। আনিস আমার টাকা কটা দিয়ে দিস ভাই, আমার টাকা দিয়ে দিস, আমার দেরি করাসনি, আমি খুব চাপে আছি। রব্বানি, মজনু, তুই তো করলে মজনু আসবে না।
আমি আসলে আমি কি করব?
আচ্ছা বাড়ি যাইস, বাড়ি যা। মা বোনকার মধ্যে অনেক এইছেন দেখতে পাচ্ছি, রহিমা, কদবানু, ফুলবানু, আন্না পান্না, ঘ্যান্না, জরিনা, মজ্জিনা, এই আমাকে সব বাড়ি আলো, এই দেখতে পাইছি, হ্যাঁ দেখতে পাইছি, দেখতে পাইছি, জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি,
সারা রাত চালাও, কেউ উঠবে না আনতে।
এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছে।
সকলে বাদাম খাইতে।
নির্বাচন আসলে কিন্তু এরকম করে একটা স্টেজ করে নির্বাচনে যারা দাঁড়ায় তারা কিন্তু বলে যে আপনার ভাগ্যের উন্নয়ন করে দেবো। এই যে আমার সামনে বসা দিন মজুর রহিম মিস্ত্রি গাদার বাপ, এই গাদার বাপ আপনি উঠে বলেন তো আপনার কি ভাগ্যের উন্নয়ন হয়েছে? হয় নাই, হয় নাই, কিন্তু সেই সকল নেতাদের ভাগ্যের উন্নয়ন হয়, তারাই বড় বড় চেয়ার পায়, ঠিক কিনা?
হ্যাঁ, তোমার এক মিনিট, তোমার তোমার কোনো এক মিনিট,
আমার আর একটা মিনিট, এক মিনিট ভাই, এক মিনিটের ভিতরে শেষ করে
কোনো এক মিনিট হবে না। সুপ্রিয় দর্শক মন্ডলী, এটা ফালতু লোকের কারণে টাইম নষ্ট হয়ে গেল।
এই এবার আমার দাও।
দেবো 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 দেবো, সবাই দেবো, সবাই দেবো।
আমার আমার দোয়া না কবে কালকে?
না না, এক্ষুনি, এক মিনিট এক মিনিট। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখনই আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন।
তাহলে আমার এখন না দিলে হুদাভাইয়ের কাছে কটা বাদাম এনে খাইতে
তার আগে ওরে ঠান্ডা হয়ে বসো। তার আগে এক মিনিট, এক মিনিটের বক্তব্য রাখছেন আমাদের এলাকার হুজুর জনাব। আমি হুজুরকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
তোর ভালো হোক। হ্যালো, আসসালামু আলাইকুম। Have a relax you not for mind. এনাদের কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি ক্ষমা চাচ্ছি, প্লিজ আমাদের ক্ষমা করে দিন। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, যেহেতু আমি মাইকটা হাতে নিয়ে আছি। কি স্লিপ দেওয়া তুমি আমার সহ্য নেই, এখন বান মেরে তোর আসার মেরে দেবে। এই স্লিপ দেওয়ার কথা শুনে আমার একটা কথা মনে পড়ে গেল। আমার দাদা হুজুর বেড়ে বলাকে একদিন কেউ এরকম একটা স্লিপ দিয়েছিল, ওর এমন বান মারামারি ছিল, বাড়ি যাওয়ার সময় জলাতঙ্ক হয়ে মরেছে। তুই যদি আর আরেকবার আমার স্লিপ this বলে দিলাম, তোর কিন্তু ডায়রিয়া কলেরা উলটন গুটিয়ে বসন্ত হাম সদ্দি কাশি কাশে যক্কা হবে না কাশে আমার সব রক্ত আমার গ্যাংগ্রিন টাইফয়েড পায়খানা টাইট হাঁটু ভাঙার মতন হাত।
শেষ করতে ক
প্রধান অতিথি
পাবো না কোথা, না দাঁড়াবো না, না না বার দাঁড়াবো না।
আমি বলতে শয়তান শয়তান চলে গেছে মানে হালকা করে জিকির হবে। আজ
দেখবি যদি
মাশাআল্লাহ,
নয়নের চাঁদ উঠেছে আঠারো শিরো গায়, তোরা দেখবি কারা।
I I.